মর্মান্তিক দুর্ঘটনা। বহরমপুর বাইপাসে পথ দুর্ঘটনায় মৃত্যু হল হাটপাড়া গ্রামের যুবকের। বাইক দুর্ঘটনায় যুবকের মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে কান্দির হাটপাড়া গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, কান্দি থানার হাটপাড়া গ্রামের বাসিন্দা শাহিবুল শেখ ওরফে মেকা শেখ সোমবার বিকেল 5টা নাগাদ নিজের বাড়ি হাটপাড়া গ্রাম থেকে শ্বশুরবাড়ি বেলডাঙ্গা যাচ্ছিল। বাইকে করে যাওয়ার সময় বহরমপুর বাইপাসে রাস্তার গর্তে বাইক নিয়ে পড়ে গিয়ে মাথায় প্রচণ্ড আঘাত পায় শাহিবুল। এরপর স্থানীয়রা ছুটে এসে তড়িঘড়ি বহরমপুর মেডিকেলে হাসপাতালে ভর্তি করে। কিন্তু রাত্রি 9টা নাগাদ চিকিৎসকেরা শাহিবুল শেখকে মৃত বলে ঘোষণা করেন। ওই যুবকের বয়স হয়েছিল 35 বছর। জানা গিয়েছে, বাড়িতে রয়েছে স্ত্রী সহ এক ছেলে ও এক কন্যা সন্তান। মৃত শাহিবুলের বাবা মা কেউ নেই। বাড়ির একমাত্র অভিভাবক হিসাবে সংসারের সমস্ত দেখাশোনা তাকেই করতে হতো। তার এই মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে।
ও হাটপাড়া থেকে ওই ইতে যেছিল,
হ্যাঁ হ্যাঁ।
ওই বেলডাঙ্গা যেছিল।
আচ্ছা, বেলনা কখন যাচ্ছিল, কবে?
ও কালকে।
আচ্ছা, দিয়ে কি কি ঘটনাটা ঘটে গেল? কিসে যাচ্ছিল, কিসে যাচ্ছিল?
হ্যাঁ, ওই বাইকে।
বাইকে। দিয়ে কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
এই কলাবাগান বাইপাসে।
বাইপাস। আচ্ছা, কোথায় যাচ্ছিল, শ্বশুরবাড়ি না বেলডাঙ্গা নাকি?
বেলডাঙ্গা।
আচ্ছা, দিয়ে কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে, পড়ে গেছিলো না অন্য কিছু?
ওটা জানিনি কিসের সঙ্গে কি এমনি।
কি কি শুনলেন আপনারা?
এমনি আমরা শুনলাম যে ও পড়েছিল, একটা মানুষ ফোন করে বললো আমাদেরকে যে নি হয়েছে ওই, তাই এমনি এমনি করে আপনাদের লোক এমনি করে পড়ে আছে, তাই আপনারা তাড়াতাড়ি আসুন তাই বললো। দিয়ে এবার আমরা জিজ্ঞাসা করলাম কী হয়েছে, তা বললো এমনি এমনি করে পড়ে আছে, আমরাও তো বলতে পারবো না কিসে হয়েছে, আপনারা তাড়াতাড়ি আসুন। দিয়ে ওরাই যে ওই মেডিকেলে ভর্তি করেছে, তাছাড়া আমরা আর কিছু জানি না।
যে মারা গেছে সে কে হয়েছে?
আমার স্বামী।
কি নাম?
সাহিবুল শেখ।
আচ্ছা, আপনার কয় ছেলে কয় মেয়ে এখন?
আমার এক মেয়ে এক ছেলে।
আপনার নাম কি হয়েছে?
আমার নাম তনুজা খাতুন।
আচ্ছা, কি এই যে আপনার অল্প বয়সের ছেলে মেয়ে আছে, এই যে অ্যাক্সিডেন্ট, আপনি কিছু সরকারের কাছে দাবি করছেন কিছু, যে এদের পড়াশোনার জন্য কিছু?
হ্যাঁ,
কি দাবি করছেন? পড়াশোনা আছে,
যাতে ওরা মানুষের মতো মানুষ হয়। এবার আমি ওই অবলা নিয়ে আমি কী করেই করবো, আমি একলা।
আমার বেটাটাও অখামের মতন গো।
শ্বশুর নাই, শাশুড়ি নাই, কেউ নাই।
কেউ নাই, আমার স্বামী একলা।
কি করে বাঁচাবে গো? 12 মাস ডাক্তারের কাছে পড়ে থাকতে হচ্ছে গো।
সরকারের কাছে কিছু সাহায্য দাবি করছেন নাকি?
হ্যাঁ।